কোরআন নিষিদ্ধ করতে গিয়ে আবু জাহেল, আজকে আবু জাহেলের বাড়িতে 3500 টয়লেট। আপনারা যারা হজে গিয়েছেন, আমি আল্লাহ পাকের ইচ্ছায় দুইবার আল্লাহ পাক আমাকে হজে নিয়েছে। আবু জাহেলের বাড়ির সামনে গেলেই পরে পেটের মধ্যে একটা মুসরানি দিয়ে ওঠে। কেন জানি আল্লাহ পাক বোঝাতে চায়, বেটা বাংলাদেশ থেকে আসছিস, আবু জাহেলকে কিছু না দিয়ে যাবি। আমার ভাইরা, আগামী অল্প কিছুদিনের মধ্যে, আগামী অল্প কিছুদিনের মধ্যে যারা স্বঘোষিত নিজেদেরকে ইসলামের দাবিদার মনে করত, মদিনার আদলে মদিনার সনদে রাষ্ট্র গড়ার অভিপ্রায় ব্যক্ত করতে গিয়ে বাংলাদেশের 560টি মডেল মসজিদ বাংলাদেশের জনতার টাকায়, নিজের টাকায় তৈরি করা মিথ্যা তুকমা লাগিয়েছিল। অথচ সৌদি গভর্নমেন্ট এই বাংলাদেশে 8000 কোটি টাকা দিয়ে মডেল মসজিদ বানাবার জন্য টাকা বরাদ্দ দিয়েছিল। আমার ভাইরা, এত কিছু করার পরেও এখনো ক্ষান্ত হয় নাই। এখনো বিভিন্ন জায়গায় গুঞ্জন শুনতে পাচ্ছি। এই সমস্ত কোরআনের মাহফিল দেখেই অনেকের অ্যালার্জি, খেজুনি, চুলকানি অনেক কিছুই হচ্ছে। আমি বলি, চুলকানি বেশি যদি হয়, আমাদের কাছে মলম আছে, সেনেগাল মলম, একবার লাগাই দিলে পরে চুলকানি চিরজীবনে বন্ধ হয়ে যাবে। মুসলমানদের গণজোয়ার দেখে, কোরআনের গণজোয়ার দেখে, ইসলামের গণজোয়ার দেখে যাদের বরদাস্ত হয় না, শাহ ওলিউল্লাহ দেহলভী এই বাংলার জমিনে ইসলামের বীজ তারা বপন করেছে। শাহ মখদুম শরিয়াতুল্লাহ তিতুমির খানজাহান আলী আল্লাহর ওলির পদধূলিতে ধন্য। বাংলার জমিনে আল্লাহর কোরআন তথা ইসলাম এক বিন্দু পরিমাণ ক্ষতি করার ক্ষমতা তাদের নাই। সমস্ত চেষ্টা ব্যর্থ হয়ে গেছে। আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে এই কোরআনকে তামাম পৃথিবীর মানুষের মাঝে নিয়ামতের জন্য আল্লাহ পাক দিয়েছেন। আর আল্লাহ পাক বলেন, এই কোরআন হেফাজত আমি আল্লাহ পাক করব, ইসলামে হেফাজত আমি করব। একটু জিকির করি, লা ইলাহা। কি হলো এখানে?
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ। নড়াচড়া কম করেন, তাড়াতাড়ি বসে পড়েন, সময় নষ্ট হচ্ছে, খুব তাড়াতাড়ি বসে পড়ুন। সুবহানাল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসা ওয়াল বিলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা। আমার ভাইরা, আল্লাহ পাক বলেন, তোমরা কেন লড়াই করছো না সেই সমস্ত দুর্বল নারী, পুরুষ এবং শিশুদের পক্ষে যারা আর্তনাদ করে কেঁদে কেঁদে বলছে, আল্লাহ তাআলা তোমার পক্ষ থেকে আমাদের জন্য একজন ওলি নির্বাচন করে দাও, তোমার পক্ষ থেকে একজন সাহায্যকারী নির্ধারণ করে দাও। আমার ভাইরা, এখন আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য। দাঁড়িয়ে থাক আর না থাক, টুপি থাক আর না থাক, যারা মুসলমান, আল্লাহ যারা বিশ্বাসী, রসুলের উপরে যারা ঈমান এনেছেন, কোরআন হাদিসের উপরে যারা ঈমান এনেছেন, ফেরেশতা এবং পরকালের প্রতি যারা ঈমান এনেছেন, তাদের এখন সকলকে আসতে হবে আল্লাহর জমিনে আমরা দিন কায়েম করি। আমরা বেঁচে থাকলে দেখব, মারা গেলে আমাদের সন্তানরাও দেখবে। কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদারি বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, নাই জুলুম অবিচার, থাকবে না কদাচার, দুর্নীতি অবিচার, থাকবে না কদাচার, দুর্নীতি অবিচার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদারি বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। একাকিনী রমণী নির্জন পথে যাবে, কোনজন কটু কথা কবে না। ঠিক কিনা? একাকিনী রমণী নির্জন পথে যাবে, কোনজন কটু কথা কবে না। কোনজন পথে ঘাটে সম্পদের মোহে খুন আর রাহাজানি হবে না। সেই দিন আর নেই বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে। সেদিন সবাই খোদারি বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। আল্লাহর জমিনে দিন কায়েম হয়েছে, এই দৃশ্য দেখে মরার তৌফিক যেন আল্লাহ পাক আমাদেরকে দান করে। আরো জোরে বলুন আমিন। জাতীয় সংসদে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন হয়েছে, এই দৃশ্য দেখে মরার তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করুন। আরো জোরে বলুন আমিন। জাতীয় সংসদে আল্লাহর কোরআনের হুকুম দিয়ে সংসদ পরিচালিত হোক। কারা কারা চান দুই হাত উঁচু করে দেখান। মাশাআল্লাহ। গোটা বাংলার জমিনে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত ইসলামের সপক্ষে যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, এই গণজোয়ারকে থামানোর জন্য একটি কুচক্রী মহল বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে। আমরা তাদের সঙ্গে কোন রকম তর্ক বিতর্ক না করে, যদিও তর্ক করি, যুক্তি সহকারে তর্ক করে তাদেরকে আমরা কালিমার দাওয়াত দেব, ইসলামের দাওয়াত দেব। যদি ইসলামের পক্ষে গণজোয়ার সৃষ্টি হয়, ইসলাম যদি ক্ষমতায় যায়, তাহলে যে লোকগুলি অপমানে অপদস্থ হয়েছিল, তারা যদি ইসলাম বুঝতো, কোরআন বুঝতো, তাদের অপমানটা এমন হয়েছে, এত সুন্দর ফার্স্ট ক্লাস দাড়ি দেখলে মনে হতো এইমাত্র মনে হয় বেহেশতের থেকে পালিয়ে এসেছে, কিন্তু বাঁচবার জন্য দাড়িটা সুন্দরভাবে ক্লিন অ্যান্ড শেপ হয়ে দুইজনে চলে যাচ্ছিল। সঙ্গে একজন বন্ধু বললেন, আমি তো ধরা খেয়েছি বন্ধু, তুমি বাঁচবে কি করে? এই যে আমার সঙ্গে দরবেশ বাবা। ইসলামের বিরুদ্ধে সকল ষড়যন্ত্র, ইসলামী আন্দোলনের বিরুদ্ধে সকল ষড়যন্ত্রকারীরা অপমান অপদস্থ হয়েছে। এখনো তারা বসে নাই, বিদেশ থেকে গুলি চালাচ্ছে। তাদের গুলিতে আমাদের কারো হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে আংশিক, কিন্তু মনে রাখতে হবে আমরা কিন্তু পরিপূর্ণ ইসলামের বিজয় এখনো পাই নাই। বিজয় যদি পেতে হয়, আমাদের সকলকে ঐক্যবদ্ধ ভূমিকা পালন করে ইসলামী আন্দোলনের পতাকার তলে এসে, একই প্ল্যাটফর্মে এসে আমাদের সকলকে একই ভাষা, একই বক্তব্য, একই স্লোগান, আল্লাহর জমিনে দিন কায়েম হোক, আল্লাহ আমাদের রব, রসুল আমার নেতা, ইসলাম আমার কনস্টিটিউশন, ইসলাম আমার জীবন ব্যবস্থা, কোরআন আমার কনস্টিটিউশন। এই চারটা জিনিস যদি আমরা মানতে পারি, আল্লাহর জমিনে দিন কায়েম হওয়া সম্ভব। এবার উচ্চ আওয়াজ করে বলুন তো আমাদের রবকে, আরো উচ্চ আওয়াজ করে বলুন আমাদের রবকে। আমাদের নেতাকে? নেতা তো বছরে বছরে একজন জন্ম নেয়। নেতা কে এটা বলে দিয়েছেন আল্লাহ। কে বলে দিয়েছেন? কোরআনে কারীম প্রমাণ করছে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। ইয়াসিন মানে হলো হে নেতা, হে লিডার। আল্লাহ পাক সমস্ত বিশ্ববাসীকে জানিয়ে দিচ্ছেন, আমি যাকে নেতা বলে ঘোষণা করেছি, তোমাদের কি মানতে কোনো অসুবিধা আছে? তাহলে আমরা কোরআন থেকে জানতে পারলাম আমাদের রব, আরো জোরে, আমাদের নেতা বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার আমাদের কনস্টিটিউশন, আমাদের সংবিধান কি?
আরো জোরে বলতে হবে, সংবিধান কি? কোরআন ছাড়া অন্য কোন মানুষের তৈরি করা মতবাদ দিয়ে আমরা আমাদের জীবন